হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি অনিন্দিতা মৌ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব একাদশ-দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা, শুরুতেই তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, এই অধ্যায়কে সংক্ষেপে অবচয় নামে ডাকা হয়। তাই এত বড় অধ্যায়ের নাম দেখে মোটেও ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের আজকের এপিসোডে আমরা এই অধ্যায়ের বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, আর পরবর্তী এপিসোডে আমরা অবচয় নির্ধারণের বিভিন্ন পদ্ধতি এবং সূত্রগুলো সম্পর্কে জানব। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্থায়ী সম্পদের নাম শুনেছ, তাই না? স্থায়ী সম্পদ হচ্ছে এমন এক ধরনের সম্পদ যা ব্যবসায় দীর্ঘদিন ব্যবহার করে ব্যবসায় পরিচালনা করা হয়। এই স্থায়ী সম্পদগুলোকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়, আর সেগুলো হচ্ছে দৃশ্যমান সম্পদ, অদৃশ্যমান সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ। বন্ধুরা, দৃশ্যমান সম্পদ কাকে বলে সে সম্পর্কে নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবেই জানো, কারণ আমাদের আশেপাশে যেসব বড় বড় সম্পদগুলো আমরা দেখতে পাই তার সবগুলোই মূলত দৃশ্যমান সম্পদ। আর ব্যাপারটাকে যদি আরেকটু গোছালোভাবে উপস্থাপন করি তাহলে কেমন হয় বলতো? বন্ধুরা, আমরা বলতে পারি যেসব স্থায়ী সম্পদের বাস্তব অস্তিত্ব আছে, অর্থাৎ যেসব সম্পদ ধরা এবং ছোঁয়া যায় তাকেই দৃশ্যমান সম্পদ বলে। যেমন মেশিন, ভূমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা ইত্যাদি। কিন্তু তোমরা অনেকেই হয়তো ভাবছো, সম্পদ আবার অদৃশ্যমান কিভাবে হয়? এখানে কি কোনো ভৌতিক ব্যাপার আছে নাকি? না বন্ধুরা, এখানে কোনো ভৌতিক ব্যাপার নেই। অদৃশ্যমান সম্পদ বলতে ওই সম্পদকে বোঝায় যা দেখা না গেলেও ব্যবসায়িক মূল্য আছে। যেমন ধরো প্যাটেন্ট, কপিরাইট, সুনাম, ট্রেডমার্ক, ইজারা সম্পদ ইত্যাদি। তাহলে প্রাকৃতিক সম্পদ কাকে বলে সেটাও নিশ্চয়ই অনুমান করতে পারছো। প্রকৃতি থেকে মানুষ যে সম্পদ আহরণ করে তাকেই প্রাকৃতিক সম্পদ বলে। যেমন তেলের খনি, কয়লা খনি, গ্যাস ইত্যাদি।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছো এই স্থায়ী সম্পদের সাথে অবচয়ের কি সম্পর্ক? এই সম্পর্কটা বোঝার জন্য তোমাদেরকে অবচয় সম্পর্কে স্পষ্ট একটি ধারণা নিতে হবে। আর এর জন্যই শুরুতে একটি বাস্তব ভিত্তিক উদাহরণ তোমাদের সামনে উপস্থাপন করতে চাই। মনে করো তোমার হাতে যেই মোবাইলটা দিয়ে তুমি এই এপিসোডটা দেখছো, সেই মোবাইলটা তুমি 2021 সালে 15,000 টাকা দিয়ে কিনেছো। এখন 2022 সাল। এই 2022 সালে একই মোবাইলটা তুমি কি 15,000 টাকায় বিক্রি করতে পারবে? অবশ্যই পারবে না। তোমাকে হয়তো 10,000 থেকে 12,000 টাকায় বিক্রি করতে হবে। আবার এই একই মোবাইল তুমি যদি পরের বছর অর্থাৎ 2023-এ বিক্রি করতে যাও, তাহলে হয়তো 6,000 টাকাতেও বিক্রি করতে পারবে না। কেন পারবে না তা কি বুঝতে পারছো? তোমার হাতে থাকা মোবাইলটা নিঃসন্দেহে তোমার কাছে অনেক বড় একটা সম্পদ। বন্ধুরা, কারণ এই মোবাইল তোমাদের জীবনযাত্রাকে আরো সহজ করেছে, কিন্তু প্রতিনিয়ত ব্যবহারের কারণে মোবাইলের ব্যাটারি এবং মোবাইলের পারফরম্যান্স নিঃসন্দেহে কমে গেছে, তাই না? আর এর জন্যই 15,000 টাকার মোবাইল তোমাকে 2 বছর পর হয়তো 6,000 টাকায় বিক্রি করতে হবে। বন্ধুরা, এটা তো তোমাদের একজনের ব্যক্তিগত জীবনের একটা উদাহরণ দিলাম, কিন্তু এই উদাহরণটা ব্যবসায় প্রয়োগ করলে ঠিক কেমন হয় ব্যাপারটা? প্রত্যেকটা ব্যবসায়ে যে স্থায়ী সম্পদগুলো আছে সেগুলো কিন্তু প্রতিনিয়ত ব্যবহার করা হয়। যেমন ধরো, আজ 10 লাখ টাকা দিয়ে একটি মেশিন কেনা হলো, 8 বছর পর কি এই মেশিনের দাম 10 লাখ টাকাই থাকবে? এবং এই 10 লাখ টাকায় কি বিক্রি করা সম্ভব হবে? কখনোই না। সুতরাং বুঝতেই পারছো, প্রতিনিয়ত ব্যবহারের কারণে স্থায়ী সম্পদের মূল্য কমে যায়। বন্ধুরা, তাই আমরা বলতে পারি ক্রমাগত ব্যবহারের কারণে স্থায়ী সম্পদের যেই মূল্য হ্রাসজনিত ক্ষতি হয় তাকে অবচয় বলে। তবে এক্ষেত্রে তোমাদেরকে দুটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে। প্রথমত, সব স্থায়ী সম্পদের মূল্য হ্রাসজনিত ক্ষতিকেই অবচয় বলে না, শুধু স্পর্শনীয় সম্পদগুলোকেই অবচয় বলে। তবে ভূমির উপর কোনো অবচয় ধার্য করা যায় না, কারণ অন্যান্য স্থায়ী সম্পদগুলোর জীবনকাল সীমিত হলেও ভূমির জীবনকাল অসীম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, আমরা সব সময় অস্পর্শনীয় সম্পদগুলোরই মূল্য হ্রাসজনিত ক্ষতি অর্থাৎ অবচয় বের করে থাকি। তাই অবচয় বলতে সাধারণত স্থায়ী সম্পদের মূল্য হ্রাসজনিত ক্ষতিকেই ইঙ্গিত করে। দ্বিতীয়ত, অস্পর্শনীয় ও প্রাকৃতিক সম্পদের মূল্য হ্রাসজনিত ক্ষতিকে অবলোপন বলে। এর জন্য সুনামের অবচয় না বলে আমরা কি বলি? সুনামের অবলোপন। বন্ধুরা, এবার আমরা এই অবচয়ের সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ টার্মের সাথে পরিচিত হব, যাতে করে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো সহজভাবে করা যায়। টার্মগুলো হচ্ছে পুঞ্জীভূত অবচয়, সম্পদের পুস্তক বা বহির্মূল্য, সম্পদের ভগ্নাবশেষ মূল্য, সম্পদের অবচয়যোগ্য মূল্য, সম্পদের আয়ুষ্কাল বা মেয়াদ ইত্যাদি। বন্ধুরা, প্রথমেই চলো জেনে নেই পুঞ্জীভূত অবচয় কাকে বলে। তোমরা হয়তো খেয়াল করেছ, অবচয় একটি অদৃশ্যমান লেনদেন, অর্থাৎ সম্পদের মূল্য হ্রাসের বিষয়টি দেখা যায় না। বন্ধুরা, অবচয় প্রত্যেক বছরে চার্জ করা হয়, আর সব বছরের অবচয়ের যোগফলকে পুঞ্জীভূত অবচয় বলে। নামের শেষে ভূত শব্দ থাকার কারণে এখানে ভৌতিক কোনো ব্যাপার যে ঘটবে না তার নিশ্চয়তা আমি দিচ্ছি। যাই হোক বন্ধুরা, চলো একটা উদাহরণ দেখে নিই। বন্ধুরা, মনে করো কোনো সম্পদ 5 বছর ব্যবহার করা যাবে। প্রত্যেক বছরের অবচয় ধার্য করা হলো 50,000 টাকা করে। তাহলে 5 বছরের মোট অবচয় কত হবে? 50,000 গুণ 5 সমান 2,50,000 টাকা। এই মোট অবচয় অর্থাৎ 2,50,000 টাকাই হচ্ছে পুঞ্জীভূত অবচয়। বন্ধুরা, পুঞ্জীভূত শব্দের অর্থই কিন্তু হচ্ছে অনেকগুলো বিষয় একত্রে থাকা। আশা করি পুঞ্জীভূত অবচয় নিয়ে তোমাদের মনে আর কোনো সংশয় থাকবে না। তাহলে চলো এবার আমরা সম্পদের পুস্তক মূল্য বা বহির্মূল্য কাকে বলে সেটা জেনে নিই। সম্পদের মোট মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে যা থাকে তাকেই মূলত বলে পুস্তক মূল্য। বন্ধুরা, মনে করো একটি মেশিনের মোট মূল্য 5 লক্ষ টাকা এবং সব বছরের অবচয়ের যোগফল অর্থাৎ পুঞ্জীভূত অবচয় 4 লক্ষ টাকা। তাহলে অবশিষ্ট এই 1 লক্ষ টাকাই হচ্ছে পুস্তক মূল্য কিংবা বহির্মূল্য। বন্ধুরা, এবার আমরা সম্পদের ভগ্নাবশেষ মূল্য সম্পর্কে জানব। ভগ্নাবশেষ শব্দটার দিকে একটু খেয়াল করো। ভগ্ন শব্দের অর্থ হচ্ছে ভাঙা, আর অবশেষ শব্দের অর্থ হচ্ছে অবশিষ্ট অংশ। তাহলে ভগ্নাবশেষ শব্দের অর্থ বলা যায় সম্পদের শেষ অংশ। তোমরা হয়তো অনেকেই ভাঙাড়ির দোকান দেখে থাকবে। সেসব দোকানে অনেক যন্ত্রপাতি আছে যেগুলো আর তেমনভাবে ব্যবহার করা যাবে না। ওই যন্ত্রপাতিগুলোকে কিন্তু কারো বাসা থেকে কিংবা ব্যবসায় প্রতিষ্ঠান থেকে কিনতে হয়। যেই পরিমাণ টাকায় ওইসব যন্ত্রপাতি কেনা হয়েছে তাকেই ভগ্নাবশেষ মূল্য বলে। আর পুরো বিষয়টাকে যদি এক কথায় উপস্থাপন করি তাহলে বলা যায় কোনো সম্পদ ব্যবহার শেষে বিক্রয় করে যে মূল্য পাওয়া যায় তাকেই ভগ্নাবশেষ মূল্য বলে। তবে বন্ধুরা, একটা বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই ভগ্নাবশেষ মূল্য নির্ধারণের ব্যাপারটা পুরোটাই আনুমানিকভাবে ধরা হয়। কারণ একটা সম্পদ ব্যবহার শেষে কত টাকায় বিক্রয় করা যাবে তা কিন্তু কেউই জানে না। সম্পদের কন্ডিশনের উপর অনেকটাই বিক্রয় মূল্য বা ভগ্নাবশেষ মূল্য নির্ভর করে। বন্ধুরা, এবার আমরা জানব সম্পদের অবচয়যোগ্য মূল্য কাকে বলে।
সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকেই অবচয়যোগ্য মূল্য বলে। 5 লক্ষ টাকার সম্পত্তি 10 বছর পর 50,000 টাকায় বিক্রি করা যাবে বলে মনে করা হয়। তাহলে অবচয়যোগ্য মূল্য কত হবে? 5 লক্ষ বাদ 50,000 সমান 4,50,000 টাকা। বন্ধুরা, এই 4,50,000 টাকার উপরেই অবচয় ধার্য করা হয়। এবার আমরা এই এপিসোডের সর্বশেষ টপিক, অর্থাৎ সম্পদের আয়ুষ্কাল বা মেয়াদকাল কাকে বলে সেই সম্পর্কে জানব। যদি খুব সহজে বলি, একটা সম্পদ যতদিন ব্যবহার করা যাবে বলে মনে করা হয় তাকেই সম্পদের আয়ুষ্কাল বা মেয়াদকাল বলা হয়। আর ভগ্নাবশেষ মূল্যের মতোই এই আয়ুষ্কালের ব্যাপারটাও অনুমান নির্ভর হয়ে থাকে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড তাহলে এই পর্যন্তই। আশা করি সবাই খুব মনোযোগ দিয়ে আজকের এপিসোডটি দেখেছো এবং বুঝতে পেরেছো। তো পরবর্তী এপিসোডে অবচয় নির্ধারণের বিভিন্ন পদ্ধতি ও কিছু সূত্র নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো। বন্ধুরা, আজকের এপিসোড থেকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম, চলো সেগুলোর কিছু নোটস দেখে আসি। স্থায়ী সম্পদ হচ্ছে এমন এক ধরনের সম্পদ যা ব্যবসায়ে দীর্ঘদিন ব্যবহার করে ব্যবসায় পরিচালনা করা হয়। যেসব স্থায়ী সম্পদের বাস্তব অস্তিত্ব আছে, অর্থাৎ যেসব সম্পদ ধরা এবং ছোঁয়া যায়, তাকেই দৃশ্যমান সম্পদ বলে। স্থায়ী সম্পদগুলোকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। দৃশ্যমান সম্পদগুলো হচ্ছে মেশিন, ভূমি, আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা ইত্যাদি। অদৃশ্যমান সম্পদগুলো হচ্ছে প্যাটেন্ট, কপিরাইট, সুনাম, ট্রেডমার্ক, ইজারা সম্পদ ইত্যাদি। প্রাকৃতিক সম্পদগুলো হচ্ছে তেলের খনি, কয়লা খনি, গ্যাস ইত্যাদি। ক্রমাগত ব্যবহারের কারণে স্থায়ী সম্পদের যেই মূল্য হ্রাসজনিত ক্ষতি হয় তাকেই অবচয় বলা হয়। সব বছরের অবচয়ের যোগফলকে পুঞ্জীভূত অবচয় বলে। সম্পদের মোট মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিলে যা থাকে তাকেই পুস্তক মূল্য বলে। কোনো সম্পদ ব্যবহার শেষে বিক্রয় করে যে মূল্য পাওয়া যায় তাকেই ভগ্নাবশেষ মূল্য বলে। সম্পদের মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকেই অবচয়যোগ্য মূল্য বলে।